আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে নাহিদ আয়েশা কিচেনটিতে। আজকে তৈরি করে দেখাবো চাউলের গুঁড়া দিয়ে ডিজাইনার চিপস তৈরি করে দেখাবো। একদম সহজ এই ডিজাইনার চিপসগুলো তৈরি করা, রোদে শুকা দেওয়ার ঝামেলাও নেই। তো খুব সহজে কিভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন তার জন্য আমার সাথেই থাকুন আর আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন অনুরোধ থাকলো, তাহলে খুব সহজে বুঝিয়ে দেবো আমি কি করে এই ডিজাইনার চিপসগুলো তৈরি করা যায়। আর দর্শক, একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে আতপ চাউলের গুঁড়া। এটা আমার ফ্রোজেন করা চাউলের গুঁড়া ছিল, তার জন্য আমি 1 ঘন্টা আগেই বের করে নিয়েছি। তারপরে আমি ঠান্ডাটা যখন চলে গেছে তখন আমি চেলনি দিয়ে চেলে তারপরে কিন্তু এভাবে একটি কড়াইতে নিয়ে নিয়েছি। এখন আর কিন্তু ঠান্ডা নেই, যেহেতু ডিপ ফ্রিজে রেখেছি আমি, তার জন্য আমি 1 ঘন্টা আগেই বের করে নিয়েছি। আপনাদের যদি নর্মাল চাউলের গুঁড়া থাকে সেই ক্ষেত্রে কিছু করতে হবে না, এইভাবে চেলে নিলেই হবে। তো এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ একটু কম বেকিং পাউডার। বেকিং পাউডার যদি আপনাদের হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও সমস্যা নেই। যেহেতু আমি চিপস তৈরি করব তার জন্য আমি দিয়ে দিলাম। তো এখানে আমি বেকিং পাউডার দেওয়ার পরে একটি উইস্কির সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, যাতে সবগুলো চাউলের গুঁড়ার সাথে বেকিং পাউডারটা মিশে যায়। একটু বেশিক্ষণ সময় নিয়ে মিশিয়ে দিচ্ছি, যেহেতু অল্প পরিমাণে বেকিং পাউডার। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটাতে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ করে। যেহেতু আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া নিয়েছি তার জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। তো হাফ কাপ পানির মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিব লবণ। আর বলক চলে আসলে চাউলের গুঁড়াগুলো দিয়ে দিব। খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে এই চাউলের গুঁড়া। দেখুন বলক চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চাউলের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আর চাউলের গুঁড়া দিয়ে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু এগুলো আমি রোদ্রে শুকাবো না, তার জন্য সিদ্ধটা ভালো করে নেবেন। সাধারণত আমরা যেভাবে রুটি তৈরি করি তার থেকেও একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে এগুলাকে। তো আমি এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু এগুলাকে আরও 5 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে করে ভালো করে সিদ্ধ হয়ে যায়। চুলাটাকে মিডিয়াম একদম লো আঁচে রেখে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দলা টলা না থাকে। আর এটা কিন্তু খামিরটা একদম রুটির মতন শক্ত হবে না, একটু সফট হবে। যেহেতু চিপস তৈরি করবো তার জন্য একটু সফট রাখতে হবে, যাতে করে বেলার সময় পাতলা পাতলা করে বেলে নেওয়া যায়। তো আমার এখানে মিশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও সিদ্ধ হয়ে যাওয়ার জন্য 5 মিনিট। 5 মিনিট পরে চলে আসবো। তো দর্শক, 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখুন আগে থেকে কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু যে হাতেও লেগে যাচ্ছে না, পারফেক্ট আছে। তো এই পর্যায়ে আমি আরেকটি প্লেটে ঢেলে নিচ্ছি। তো এই কড়াইটাতে আমি ঢেলে নিচ্ছি, এটাতে ঢেলে তারপরে আমি ময়ান করে নেব। খুব সুন্দর করে একদম মিক্স করে ময়ানটা করতে হবে, এখানে যাতে কোনো দলা টলা না থাকে সেই রকম করে মথে নিতে হবে। তো আমি হাতের ভিতরে একটু তেল লাগিয়ে নিয়ে গরম গরমে কিন্তু মথে নিচ্ছি, যাতে করে হাতে লেগে না যায়।
আর এটাকে গরম গরম থাকতেই কিন্তু মথে নিতে হবে, না হলে কিন্তু ফিনিশ হতে যাবে না। ডোটা যত স্মুথ হবে ততই কিন্তু চিপসগুলো দেখতে সুন্দর হবে আর তৈরি করতে খুবই ইজি হবে। এর জন্য ডোটাকে খুব সুন্দর করে পারফেক্টভাবে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু এখন অনেক গরম আছে, তার জন্য আমার একটু মিক্স করতে কষ্ট হচ্ছিল। তো এখন কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু গোল শেপ দিয়ে রেখে দিচ্ছি। তো দর্শক, এটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। আমি তিনটা ভাগের ভিতরে দিয়ে দিব ফুড কালার, আর একটি আমি সাদা কালারে রেখে দিব। আপনারা ফুড কালার ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে স্কিপ করতে পারবেন। আমি যেহেতু ভিডিও তৈরি করতেছি তার জন্য আমি ফুড কালারগুলো দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। এর জন্য আপনাদের হাতের কাছে ফুড কালার থাকলে দিবেন, না থাকলে সাদাই রেখে দিতে পারেন, তাও কিন্তু চিপসগুলো খুব সুন্দরই দেখা যাবে, খেতেও খুব ভালো লাগবে। তো এখন আমি একটু গোল গোল করে রেখে দিচ্ছি। তারপর আমি এগুলো সব একটি সাইডে রেখে একটি নিয়ে নিচ্ছি ড্রো। আর এই ড্রোর ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি গ্রিন কালার। আর গ্রিন কালার ফুড কালারটা কিন্তু একটু বেশি স্ট্রং থাকতে, তার জন্য আমি 2 ড্রপসের মতো দিয়ে দিলাম। তো ফুড কালারটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আবারও গোল করে রেখে দিচ্ছি। তো দর্শক, আমার কিন্তু এখানে কালারটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে, দেখুন। তো এখন আমি এভাবে রেখে দিচ্ছি। এখন আমি আরেকটি ড্র নিয়ে নিচ্ছি। এই ড্রোতে আমি দিয়ে দিচ্ছি এখানে রেড ফুড কালার। এখানে আমি রেড ফুড কালারটাও দিয়েছি 2 ড্রপসের মতন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দর্শক, এই ড্রোটাও কিন্তু আমার ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এটাকেও আমি একটি গোল শেপ দিয়ে তারপরে রেখে দিচ্ছি। এখন আমি আরেকটি ড্রো নিয়ে নিলাম, আর এটাতে আমি দিয়ে দিচ্ছি ইয়েলো কালার। ইয়েলো কালারটাও দিয়ে দিচ্ছি 2 ড্রপসের মতন, যেহেতু ইয়েলো কালারটাও কিন্তু খুব স্ট্রং, তো এর জন্য আমি দিয়ে দিলাম আবারও 2 ড্রপসের মতন। তারপরে আবারও খুব সুন্দর করে হাত দিয়ে মিক্স করে মিশিয়ে নিচ্ছি। তো দর্শক, আমার এই কালারটাও কিন্তু খুব সুন্দর করে মিশানো হয়ে গেছে। এখন আমি সবগুলো কালার একসাথে নিয়ে নিচ্ছি চিপস তৈরি করার জন্য। তো দেখুন, আমার এখানে মোটমাট 4টা কালার হয়েছে 1 কাপ চাউলের গুঁড়া থেকে। এখন আমি এখানে রুটি বেলার একটি ফিরা নিয়ে নিলাম, আর ফিরার উপর একটি দিয়ে দিলাম পলি। পলি দিয়ে গ্রিন কালার ডোটাকে আগে নিয়ে নিলাম। হাত দিয়ে একটু চাপ দিয়ে একটু বড় করে নিচ্ছি। তারপর আরেকটি বেলনি দিয়ে দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে পাতলা করে বেলে নিব। যতটুকু সম্ভব পাতলা করতে পারবেন পাতলা করে নেবেন। একটু চাপ দিয়ে চাপ দিয়ে দেখুন এটা কতটা সফট আছে, এর জন্য ধীরে ধীরে একটু চাপ দিয়ে নিতে হবে। আর দর্শক, এই চিপসগুলো যত পাতলা হবে ততই ভালো হবে। আর যদি কোনো ক্ষেত্রে মোটা হয়ে যায় তার জন্য আমি আপনাদেরকে বলে দিব, যদি মোটা হয়েই যায় সেক্ষেত্রে কিন্তু ফ্যানের বাতাসে শুকাতে যাবেন না। সেক্ষেত্রে আপনারা একটি তাওয়ার ভিতরে হালকা একটু সেঁকে নিয়ে তারপরে পরের দিন রোদে শুকাই দিলেই কিন্তু শুকিয়ে যাবে। আমি যেহেতু ফ্যানের বাতাসে শুকিয়ে নেব তার জন্য আমি যথেষ্ট পরিমাণে পাতলা করে বেলে নিচ্ছি, যতটুকু পাতলা করা যায়, শুধু ছিঁড়ে না গেলেই কিন্তু হবে। তো দেখুন, আমি এই যেভাবে চাপ দিয়ে চাপ দিয়ে তারপরে কিন্তু আমার যতটুকু সম্ভব পাতলা করে নেওয়া যায় আমি ওইভাবে পাতলা করে নিচ্ছি। আমি এর জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ করে দিয়ে নিয়ে যাতে আপনারা বুঝতে পারেন আর সহজে বাসায় তৈরি করতে পারেন, এর জন্য আমি কিন্তু ভিডিও স্কিপ করে দেইনি। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের চিপসগুলো তৈরি করে নেওয়া যাবে।
এটা একবার তৈরি করে কিন্তু আপনারা শুকিয়ে তারপরে এয়ার কন্টেন্ট বক্সেও রেখে দিতে পারেন বছর জুড়ে। আর যখনই মেহমান আসবে হুট করে কিন্তু এটা ভেজে দিতে পারবেন। তো দেখুন কত পাতলা হয়েছে। তো এই পর্যায়ে আমি ডিজাইনটা দিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা দেওয়া কিন্তু খুবই সহজ। ডিজাইনটা কিন্তু চিরুনি দিয়ে দিতে হবে, আপনারা নতুন চিরুনি রেখে নেবেন আর নতুন চিরুনি দিয়ে কিন্তু দিয়ে দিবেন। আর বাসায় যদি পুরো নতুন চিরুনি থাকে সেক্ষেত্রে কিন্তু চিরুনিটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখুন আমি ডিজাইনটা কীভাবে করে নিচ্ছি। আমার এই চিপসটাও কিন্তু তৈরি করা এক দিদির কাছ থেকে দেখা, সেই দিদি কিন্তু প্রতিনিয়তই চিপসগুলো তৈরি করে। ওনার চিপসগুলো দেখে আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি কিন্তু ওনার কাছ থেকে দেখে এই চিপসগুলো তৈরি করতেছি। আমি নেক্সট টাইম দিদির নামটাও বলে দেব। তো দেখুন আমি কিভাবে ডিজাইনটা দিয়ে দিচ্ছি একে একে। দর্শক, চিরুনিটাতে যদি লেগে যেতে চায় সেক্ষেত্রে কিন্তু চিরুনিতে একটু হালকা তেল ভরাই নেবেন, তাতে করে কিন্তু চিরুনি তার লেগে যাবে না। আর এটা কিন্তু দেখতেও খুব সুন্দর দেখা যায় চিপসগুলো এভাবে ডিজাইনটা কেটে নিলে। তো আমি পুরোটাতে এইভাবে ডিজাইনটা কেটে নিয়েছি। আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব চিপসগুলোকে। আপনাদের কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়ে কেটে নেবেন। তো এভাবে কিন্তু আমি পুরোটাতে ডিজাইনটা দাগ কেটে নিলাম, দেখুন। তো দর্শক, এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে কিন্তু কেটে নেব। আর আপনারা যদি হাতের কাছে কুকি কাটার থাকে সেই কুকি কাটার দিয়ে কেটে নিতে পারবেন। যেহেতু আমার কাছে কুকি কাটারটা নেই, তার জন্য আমি এরকম গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। গ্লাস দিয়ে কিন্তু খুব সুন্দর হয়। তো আমার একটাতে কিন্তু 4টা চিপস হবে। তো তারপরে আমি আবারও বেলে নিয়ে কিন্তু এভাবে কেটে নেব পাতলা পাতলা করে। তো দেখতে পারলেন সহজভাবে কিন্তু দর্শক এই চিপসগুলো তৈরি করে নেওয়া গেল। তো এইভাবে কিন্তু আমি কেটে কেটে সবগুলো ড্রো থেকে এই চিপসগুলো তৈরি করে নিচ্ছি। আর কত পাতলা হয়েছে দেখাই যাচ্ছে। তো এরকম পাতলাই কিন্তু রাখতে হবে এই চিপসগুলা, তাহলে কিন্তু হুবহু খুব সুন্দর হবে দেখতে, আমার মতনই হবে। তো এইভাবে আমি এলো কালারটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আর আমি কতটা পাতলা রেখেছি সেটাও দেখাচ্ছি। দেখুন দেখা যাচ্ছে কতটা পাতলা রয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলা ড্রোই এভাবে তৈরি করে নিলাম। আর এগুলাকে আমি সারা রাত ফ্যানের বাতাসে শুকিয়ে তারপর শুকিয়ে নেব। আর যেহেতু এখন গরমকাল, ফ্যানের বাতাসে কিন্তু এভাবে শুকিয়ে যায়। আপনাদের যদি শুকাতে না চায় আপনারা চাইলে কিন্তু রোদ্রেও শুকিয়ে নিতে পারবেন। তো দর্শক দেখুন আমার শুকানোর পরে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে তারপরে আমি দিয়ে দিলাম এই চিপসগুলা। আর চিপসগুলা দেওয়া মাত্রই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে সাথে সাথেই। তো এইভাবে আমি কয়েকবারই আপনাদেরকে ভাজাটা দেখিয়ে দিলাম। তো বাকিগুলো কিন্তু আমি একইভাবে সবগুলা চিপসই এখানে ভেজে নেব। তো দর্শক, একে একে কিন্তু সবগুলা চিপসই ভাজা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কালারগুলো সবগুলাই। তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ চিপসগুলাই ভেজে নিয়েছি।
তো সবগুলো চিপস ভাজার পরে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, কালারটা কিন্তু এখনও সুন্দরই আছে। আর চিপসগুলো ফুলে কতটা ডবল হয়ে গেছে। আর আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দেব কতটা কুরকুরে, এক নিমিষেই কিন্তু একদম ফিনিশ হয়ে গেল। তো দর্শক, আমি উপর দিয়ে দিয়ে দিলাম একটু মিঠাই শিরা করে নিয়েছি, সেগুলো আপনারা চাইলে চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা এখানে ম্যাগি মশলা দিয়েও চিপসের মতন করেই খেতে পারবেন, আবার এমনিতেও খেতে পারবেন, আপনাদের ইচ্ছে মতন করে কিন্তু এগুলো খেতে পারবেন। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। তো আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।